আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের চার দশমিক এক অনুশীলন থেকে। এর পূর্বে আমরা তোমাদের আরও অনেকগুলো অনুশীলনের ভিডিও দিয়েছি, তার ধারাবাহিকতায় এখন তোমাদেরকে তোমাদের চার দশমিক এক অনুশীলনের অঙ্কগুলো সমাধান করে দিব। এছাড়া তোমাদের আর কোন কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন তা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেগুলো ইনশাল্লাহ তাড়াতাড়ি রেডি করব। প্রথমে আমাদেরকে এখানে বলেছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করি। আমরা জানি বর্গ মানে স্কোয়ার আর কিউব মানে হলো থ্রি, এরপরে এগুলো বাকিগুলোকে আমরা বলি কি পাওয়ার। তাহলে আমরা যদি লিখি এর উপর টু যদি দিই তাহলে এটাকে বলি এ স্কোয়ার, এর উপর কিউব দিলে এ কিউব, এর উপর যদি আমরা ফোর বা ফাইভ দিই তাহলে ধরো ফাইভ দিলে a to the power five, a to the power six, a to the power seven এভাবে বলা হয়। তাহলে আমাদেরকে বলেছে এখানে এটার উপর কি করার জন্য, বর্গ করার জন্য, কিসের সাহায্যে, সূত্রের সাহায্যে। তার জন্য আমাদেরকে কিছু আগে সূত্র চিনতে হবে যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ সূত্র, সেগুলো দিয়ে আমরা সব অঙ্ক সমাধান করব। চলো দেখে নিই। A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এটা হলো একটা সূত্র। এছাড়া মাইনাসেরটা হলো A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই যে সূত্রগুলো, সূত্রগুলোর প্রমাণ কিন্তু তোমরা সিক্স সেভেনে দেখে এসেছো, তাই আর আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি না, ডিরেক্ট আমরা অঙ্কে চলে যাব। এখানে তোমাদের যাবতীয় যত সূত্র এখন থেকে লাগবে, একেবারে তোমাদের যতদিন না পড়া শেষ হয় অতদিন পর্যন্ত যে সূত্রগুলো লাগবে এগুলো বেশিরভাগই এখানে আছে, তোমরা এখান থেকে ভালো করে এগুলো পড়ে নিতে পারো। প্রথমে যে অঙ্কটি ছিল সেটি হলো যে কি five A plus seven B. আমাদেরকে এটি বলেছে যে five A plus seven B এর উপর কি করার জন্য, বর্গ করার জন্য। আমরা এটির উপর বর্গ করব। যদি আমরা এক নাম্বারটা এখানে খেয়াল করি, এখানে কি আছে five A plus seven B, আমাদের এটি বর্গ করতে হবে। তাহলে বর্গ মানে কি, স্কোয়ার করতে হবে। এখন দেখো এই অংশটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র কি ছিল, A plus B whole square সূত্র কি ছিল, সমান সমান A square plus two A B plus B square. এখন দেখো এখানে এর বদল আছে কে ফাইভ এ, আর বি এর বদল আছে কে সেভেন বি। তাহলে এই সূত্রের মধ্যে আমরা শুধু এর জায়গায় ফাইভ এ লিখবো আর বি এর জায়গায় সেভেন বি লিখবো, এতটুকুই। তাহলে এ স্কোয়ার মানে ফাইভ এ স্কোয়ার, সূত্রের টু লিখলাম। এরপরে সূত্রের টু এর পর কি আছে, এ আছে, এর বদল কত ফাইভ এ, বি এর বদল কত সেভেন বি, গুণ আকারে আছে গুণ আকারে লিখলাম। এরপরে প্লাস দিয়ে আছে সেভেন বি স্কোয়ার, কারণ বি স্কোয়ার আছে শেষে, তাহলে সেভেন বি স্কোয়ার দিলাম। এখন দেখো স্কোয়ার ফাইভের উপর স্কোয়ার মানে ফাইভ দুইটা গুণ, তাহলে পাঁচ পাঁচা গুণ করলে কত হয় পঁচিশ হয়। আমরা পঁচিশ সেখানে লিখলাম পঁচিশ, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ারই, প্লাসের জায়গায় প্লাস দিলাম। দুইকে পাঁচের সাথে গুণ করলে কত, পাঁচ দুগুণে দশ, আর সাতকে দশ দিয়ে গুণ করলে সাত দুগুণে সত্তর, সত্তর লিখলাম। এ আছে এর জায়গায় বসাই দিলাম, বি আছে বির জায়গায় বি বসাই দিলাম, এগুলো গুণ আকারেই আছে। প্লাস চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিলাম। এখানে দেখো সেভেনের উপর স্কোয়ার মানে সাত দুইটা গুণ করলে কত হয়, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ বি স্কোয়ার লিখে ফেললাম।
খ নম্বর সমস্যা যদি সমাধান করি তাহলে এটার উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করলাম, এতটুকু আমাদের সমস্যা নেই। এ মানে হলো সিক্স এক্স আর বি মানে হলো থ্রি, তাহলে আমরা লিখলাম A square plus two A B plus B square. এটা সূত্রটা আমরা এভাবে করে বসালাম। ছয়ের উপর স্কোয়ার মানে ছয় দুইটা গুণ ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার লিখলাম, প্লাস দুইকে ছয় দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো, তিন বারো কত ছত্রিশ, ছত্রিশ এক্স লিখলাম। তিনের ওপর দুইটা স্কোয়ার মানে কি, তিনের উপর দুইটা স্কোয়ার মানে নয় লিখে ফেললাম। তিন নাম্বারটাতে বলেছে যে seven P minus two Q, এটা যদি আমরা সমাধান করি, প্রথমে আমরা বর্গ করলাম, বর্গ করার পর আমরা এখানে কি লিখছি, সেভেন পি মানে হলো যে এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো এটা মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্র কি দেখছিলাম, A minus B whole square, আমরা সূত্র কি দেখেছি, এটা সমান সমান ছিল যে A square minus two A B plus B square, সবগুলোই সেম ছিল, শুধু এখানে কি ছিল প্লাসের জায়গায় মাইনাস, এখানে প্লাস হলো এখানেও প্লাস, এখানে মাইনাস হলো এখানেও মাইনাস, তাহলে সেম সেমই থাকবে। তাহলে আমরা যদি এটার সাথে মিলাই লিখি seven P square minus two into A B B square, এভাবেই তো। তাহলে আমরা যদি আবার গুণ করে ফেলি, সাতের উপরে স্কোয়ার আছে মানে সাত দুইটা গুণ, তাহলে সাত সাত উনপঞ্চাশ, পি এর উপরে স্কোয়ার মানে পি স্কোয়ার লিখে ফেললাম। মাইনাসের জায়গায় মাইনাস বসালাম, দুইকে সাতের সাথে গুণ করলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে কত আঠাইশ, আঠাইশ লিখলাম। পি আছে কিউ আছে গুণ আকারে, তাই গুণ আকারেই লিখে দিলাম। প্লাস ছিল প্লাসের জায়গায় প্লাস বসালাম, আর এদিকে দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে চার, তাহলে ফোর কিউ স্কোয়ার লিখলাম। ঘ নম্বরটা যদি আমরা দেখি, এখানে আছে A X minus B Y, এখানে আছে A X minus B Y এর বর্গ করতে হবে, বর্গ করলাম এ এক্স, এ এক্স এর উপর এ এক্স মানে হলো যে এখানে এ, এটার উপর square minus two A B plus B square লিখলাম। এরপরে দেখো এখানে আছে কি এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার আমরা আলাদা করে লিখলাম, মাইনাসের জায়গায় মাইনাস দিলাম, দুই আছে দুইয়ের জায়গায় দুই দিলাম। প্রথমে আছে এখানে এ, এ লিখলাম, এরপরে বি আছে বি লিখলাম, আমরা একটু সাজাই লিখছি এ বি এক্স ওয়াই লিখে ফেললাম এখানে। এরপর বি এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে স্কোয়ার তাও আমরা লিখলাম। ও নম্বরটা খেয়াল করো, ও নম্বরে কি আছে এক্স কিউব আছে প্লাস এক্স ওয়াই আছে। আমরা যদি এটার উপর বর্গ করি তাহলে এক্স কিউবের উপর যদি আবার বর্গ হয়, আমরা জানি যে কি, আমরা আগে সূত্রটা লিখে ফেলি, এটা পুরোটা কিন্তু এ ধরলাম আমরা, এটা পুরোটাকে পাওয়ার সহ এ, আর এটা আলাদা বি, তাহলে এ স্কোয়ার লিখলাম, এটার উপর স্কোয়ার টু এ বি লিখলাম, বি স্কোয়ার লিখলাম। এখন দেখো এখানে এক্স এর উপর কত তিন আর দুই, তাহলে পাওয়ারে পাওয়ারে যদি গুণ করি কত তিন দুগুণে কত হবে ছয় হবে, তাহলে x to the power six. এরপরে দেখো এখানে কি আছে, এখানে আছে টু, সূত্রের টু লিখে ফেললাম, এক্স এর উপর কিউব আছে, এখানে একটা এক্স আছে, মোট x to the power four, তাহলে চারটা এক্স লিখলাম। এদিকে আছে কত শুধু ওয়াই, ওয়াই লিখলাম, এরপরে plus x square Y square লিখে ফেললাম। চ নম্বরটা যদি দেখি eleven A minus twelve B লিখলাম, Eleven A minus twelve B square তাও লিখলাম। এরপরে যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি, তাহলে ইলেভেন এর উপর আবার square minus two A B plus B square লিখলাম। ইলেভেনের উপর যদি স্কোয়ার টু হয় তার মানে ইলেভেন ডাবল গুণ করলে একশো একুশ, এ স্কোয়ার লিখলাম, মাইনাস লিখলাম। তারপর এখানে আছে দুইকে এগারো দিয়ে গুণ করলে এগারো দুগুণে কত বাইশ, বাইশকে বারো দিয়ে গুণ করলে দুইশো চৌষট্টি হবে। আর এদিকে এদিকে বি তা লিখে ফেললাম। বারোর উপর স্কোয়ার মানে বারো দুইবার গুণ একশো চুয়াল্লিশ, বি স্কোয়ার জায়গায় বি স্কোয়ার লিখে ফেললাম। ছ নম্বরটা যদি খেয়াল করো এখানে কি আছে six X square Y minus five X Y square লিখলাম। এটা এটার উপর যদি বর্গ করি এটা পুরোটা এ, এটা পুরোটা বি, এটার উপর স্কোয়ার দিলাম, A square minus two A B plus B square সূত্র লিখলাম। সিক্সের উপর স্কোয়ার মানে ছত্রিশ, ফোর এখানে দুইটা এখানে দুইটা মানে দুই দুই চারটা লিখলাম। এখানে আছে ওয়াই, ওয়াইয়ের উপর শুধু স্কোয়ারই হবে। দুইকে ছয় দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো, পাঁচ বারো কত ষাট, ষাট লিখলাম। এক্সের উপর স্কোয়ার, আবার এদিকে একটা এক্স, মোট এক্স কিউব, এদিকে আছে ওয়াই, এদিকে আছে ওয়াই স্কোয়ার মানে ওয়াই কিউব, প্লাস লিখলাম, প্লাস হলো কত পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ লিখলাম। এক্স এদিকে একটা, এদিকে স্কোয়ার এক্সের উপর, তাহলে এক্স স্কোয়ার লিখলাম। এদিকে ওয়াইয়ের উপর পাওয়ার আছে দুই, আবার এদিকে দুই, তাহলে চার, চার লিখলাম। বর্গীয় ছ নম্বরটা যদি দেখো মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটাও আমরা করব। এখানে কিছু কিন্তু শিখার বিষয় আছে। দেখো এটা আমরা কিভাবে করব। প্রথমে দেখো এখানে মাইনাস আছে, আমরা কি করছি মাইনাসটা কমন নিয়ে ফেলেছি। মাইনাস কমন নেওয়ার কারণে এখানে ভিতরে কি হয়ে গেছে, ব্র্যাকেটের ভিতরে প্লাস হয়ে গেছে। যদি আবার গুণ করতে চাই প্লাসে মাইনাসে আবার এদিকেও মাইনাস এদিকেও মাইনাসই থাকবে। এটার উপর আমরা স্কোয়ার করলাম, এখন এটার উপর আমরা সূত্র করব এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। ব্র্যাকেটের উপর আমরা যদি করি তাহলে দেখো এই যে এখানে পাওয়ার টু লিখলাম, এই টুটা এটার উপরও পাওয়ার আকারে মাইনাসের উপরও পাওয়ার আকারে। তাহলে এখানে তোমার শিকার বিষয় হলো যে মাইনাসের উপর পাওয়ার যদি টু হয় তার মানে মাইনাস কয়বার গুণ, মাইনাস দুইবার গুণ। তাহলে মাইনাস দুইবার গুণ করলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়। তাহলে এই যে স্কোয়ার এটা আলাদা করার পর এটার উপরও পাওয়ার আকারে এটার উপরও পাওয়ার আকারে। তাহলে আমরা যদি এটা দেখি তাহলে আর আমাদের কাছে থাকতেছে X plus Y whole square লিখলাম। সেটা সূত্র করলে কি X square plus two X Y plus B square, minus X Y আছে মাইনাস এ বি আছে, সেম ওইটার মতোই করবো। মাইনাসটা আগে কমন নিয়ে নিলাম, এরপর দেখো এখানে আছে স্কোয়ার, তার মানে স্কোয়ার এই মাইনাসের উপরও আছে, এই যে পুরা প্রথম ব্র্যাকেটের ভিতর এটার উপরও আছে। তাহলে আমরা মাইনাসের উপর ডাবল মানে কি প্লাস হয়ে যাবে, তাহলে আর লেখার প্রয়োজন নাই, এটার উপর স্কোয়ার দিলাম। এবার এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square plus two A B plus B square লিখলাম। এখানে আমরা এটা যদি এক্সের উপরে স্কোয়ার ওয়াইয়ের উপরে স্কোয়ার জেডের উপরে স্কোয়ার লিখলাম, এরপরে প্লাস টু লিখলাম, A B C X Y Z সেটা লিখে ফেললাম। এরপর এখানে আছে এর উপরে স্কোয়ার বি এর উপরে স্কোয়ার সি এর উপরে স্কোয়ার সেটা লিখলাম। ইও নাম্বারটা যদি খেয়াল করো A square X cube minus B square B to the power Y to the power four, এটা আমরা লিখলাম। এখানের মধ্যে দেখো যদি আমরা এটা সূত্র করি, এখানে আছে পাওয়ার, পাওয়ারটা লিখে ফেললাম। এটা পুরোটাকে আমরা এ হিসেবে ধরছি, এটা পুরোটাকে আমরা বি হিসেবে ধরছি।
তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখে ফেললাম, পাওয়ার আকারে আছে। এগুলো যদি তোমরা দুইয়ের সাথে গুণ করলে কত, দুই দুগুণে এর, এইভাবে যদি পাওয়ার থাকে তাহলে সেটা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দুই দুগুণে চার, চার লিখলাম, এক্সের উপর তিন, আবার এদিকে পাওয়ার দুই, তিন দুগুণে কত ছয়, সেটা আমরা লিখে ফেলতে পারবো। এখানে আছে একশো আট, একশো আটকে আমরা কিভাবে ভাঙতে পারি, একশো যোগ আট হোল স্কোয়ার দিলাম, তাহলে এটা মানে এ, এটা মানে বি, তাহলে A square plus two A B plus B square করলাম, তাহলে একশোর উপরে স্কোয়ার মানে দশ হাজার, টু এটাকে পুরোটাকে গুণ করলে ষোলোশো হচ্ছে, আর এদিকে এটা গুণ করলে কত হচ্ছে চৌষট্টি হচ্ছে, তাহলে মোট যোগ করলে এত। ঠ নাম্বারটাও দেখতে পারো, এখানে আছে ছয়শো ছয়, তাহলে ছয়শো যোগ ছয় আর কি, এটা এ এটা বি, বাকিটা তোমরা এখান থেকে করে ফেলতে পারবে। এটার মধ্যে একটু খেয়াল করতে হবে, এখানে আছে দেখো পাঁচশো সাতানব্বই, তার মানে ছয়শো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে পাঁচশো সাতানব্বই হচ্ছে না, তাহলে এখানে মাইনাসের সূত্র হবে। এটার উপরে স্কোয়ার করলাম, বাকিটার উপরেও কি করলাম আমরা সূত্র করে ফেললাম, সূত্র করলে এটা আসছে, শেষে যোগ বিয়োগ করার পর আমাদের উত্তর আসছে এটা। ঢ নাম্বারটা যদি আমরা খেয়াল করি A minus B plus C, এখানের মধ্যে আমরা কি করব, দুইটাকে একটা ধরবো। যেমন এই মাইনাসটাকে এতটুকু পর্যন্ত যদি আমরা একটা ধরি, মানে এ ধরি, তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে লিখলাম এ ধরলাম, এটা প্লাস সি ধরলাম, ব্র্যাকেট করলাম, ব্র্যাকেট করার পর আমরা সূত্র করতেছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এখানে খেয়াল করো এই যে এ স্কোয়ার আছে এতটুকু পর্যন্ত আমাদের ঠিক আছে, কিন্তু A minus B whole square এখানে আরেকটা সূত্র হয়ে গেল না, A minus B whole square, তাহলে সেটাও লিখবো A square plus two A B plus B square, এতটুকু পর্যন্ত সূত্র লিখলাম। এই সিটা আগে ওদের সাথে কি আকার আছে, গুণ আকারে আছে। ধরো এই অংশটা যদি আমরা আলাদা করে করি, টু সিটাও গুণ আকারে, তাহলে টু সি এদিকে আমরা লিখলাম, আর এদিকে আছে এ মাইনাস বি, তাহলে টু সি কে এর সাথে গুণ দিলে টু এ সি, তাহলে টু এ সি লিখলাম, এরপরে মাইনাস আছে মাইনাস চিহ্ন আগে দিলাম, টু বি আর সি, তাহলে টু বি সি বসালাম, বাকিটা তোমরা করে ফেলতে পারবে। ন নাম্বারটা দেখো মূর্ধন্য, এখানের মধ্যে সেম আমরা একটা অংশকে কি করব আলাদা করে ধরবো। যেমন আমরা এটাকে আলাদা করে ধরলাম, টুকে আলাদা করলাম, তাহলে A plus B whole square লিখলাম, A square plus two A B plus B square সেটা আমরা লিখলাম। এখানের মধ্যে দেখো A X plus B whole square সেটা আমরা লিখেছি। লেখার পর আমরা যদি এখানে দেখি A plus B whole square plus two into আমরা সূত্রটা করে ফেললাম। এখন A plus B whole square, তাহলে এখানে আরেকটা সূত্র হচ্ছে না A plus B whole square সূত্র, তাহলে সেটাও এখানে লেখা হলো। এরপরে বাকিটা আমরা লিখে করে ফেললাম। দেখো এটি আমরা কিভাবে সমাধান করব, আমরা কি করলাম পরের অংশটিকে আলাদা করে ফেললাম, তাহলে আলাদা করে আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে A plus B whole square আমরা তাহলে সূত্র করতে পারবো এ স্কোয়ার এ স্কোয়ার লিখলাম, এক্স ওয়াই হোল স্কোয়ার মানে এ স্কোয়ার লিখলাম, তারপর প্লাস টু সূত্রের টু আমরা লিখলাম, এরপরে টু এ হয় না, এ মানে তো এক্স ওয়াই, এক্স ওয়াই লিখলাম, বি মানে তো এটা পুরোটা পুরোটা লিখে ফেললাম, এরপরে কি দিতে হয় প্লাস বি স্কোয়ার, তার মানে এটা পুরোটা হোল স্কোয়ার। এবার যদি আমরা এটার গুণ করি তাহলে এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার লিখে ফেললাম, তারপরে প্লাস টু এক্স ওয়াইকে যদি এগুলোর সাথে গুণ করা হয়, টু এক্স ওয়াইকে এটার সাথে গুণ করলে two X Y square Z, আর এদিকে হবে যে minus two X square Y Z plus এটা এ এটা বি হোল স্কোয়ার, তাহলে A minus B whole square আরেকটা সূত্র হচ্ছে না, তাহলে আমরা কি লিখবো এ স্কোয়ার মানে Y square Z square minus, এটা কিভাবে আসছে এখানে একটা লাইন ওরা করেনি, ওয়াই জেড হোল স্কোয়ার মানে কি এ স্কোয়ার, ওদের অনুসারে A minus B whole square সূত্র অনুসারে এটাকে ভেঙে লিখলে ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার হয়, ওরা এটা ডিরেক্ট এখানে লিখে ফেলেছে। Minus two X Y Z whole square মানে হলো যে এটা ওরা যে সূত্র সূত্রটা ওরা এখানে ডিরেক্ট বসিয়ে দিয়েছে, এরপর যোগ বিয়োগ করলে যা আসে তা এখানে তোমরা লিখে ফেলতে। থ নাম্বারটিও একই একই ধরনের পুরোপুরি, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো, দুটোটি মাইনাসেরই কিন্তু করতে একই ধরনের, এগুলো আমার আর করে দিতে হবে না। যদি প্রয়োজন হয় বাকিগুলোর জন্য কমেন্ট করলে হবে, আমি তোমাদের জন্য বাকিগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ।